ভুল করে পুলিশের গাড়ি নিয়ে চলে যাচ্ছি, কিন্তু আমার মনে একটি ভয়, যদি পুলিশ আমাকে তাড়া করে আমি কোথায় যাব।
জীবনে
জীবনে একটা শখ ছিল পুলিশের গাড়ি দিয়ে চড়বো, সেই শখ আজকে মিটাবো। এ ভাই সর, আমি একটু সামনের দিকে যাই। দেখো আমার সামনে অনেকগুলো গাড়ি আছে, যেহেতু আমি পুলিশের গাড়ি নিয়ে যাচ্ছি, তারা আমাকে ভয়ে তারা রাস্তায় সাইড দিয়ে ফেলছে, আমার পাহাড় রাস্তায় উড়ে ফেলছি আমি।
জীবনে
জীবনে কখনো ট্রেন চালাইনি, আজকে প্রথম ট্রেন চালাবো। জানি না ব্যাগে কি আছে, আবার পিছনে মালবাহী গাড়ি আছে, কিন্তু আমি এই ট্রেনে করে যে প্রাইভেট কারগুলো আছে সেগুলোকে এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাব। ও নো, ট্রেন চালাতে একটি মজাই আলাদা। কখনো কি ট্রেন চালিয়েছেন? একবার চালিয়ে দেখবেন, তাহলে মজা পাবেন।
কারণ
কারণ ট্রেন চালানো একটা মজাই আলাদা। ট্রেন চালানো এক জিনিস আর বাস গাড়ি চালানো আরেক জিনিস, দুটাতে অনেক পার্থক্য আছে। কারণ ট্রেনে যতগুলো আপনি শান্তি পাবেন, বাসে অতটা শান্তি পাবেন না। কারণ বাসের রাস্তায় অনেক জ্যাম থাকে, ট্রেনের রাস্তায় কোনো জ্যাম নাই, একবারে আপনি শান্তিভাবে যেতে পারবেন। ও নো, একটা ব্রিজ দেখা যায়। ও সামনে আবার কি দেখা যায়, আরেকটা ব্রিজ। ও ট্রেনটা পড়ে যাচ্ছে, আর একটু বেঁচে গেলাম আমি, একটুর জন্য ট্রেনে পড়ে যাচ্ছে। যেহেতু নতুন ড্রাইভার আমি, তাই ট্রেনের আবভাব কিছুই বুঝি না, তাই কষ্ট করে চালাচ্ছি। আর একটুর জন্য প্রাণ বেঁচে গেলাম, নাহলে তো ট্রেন পড়ে যেত।
এক।
অবশেষে ট্রেন থেকে নেমে পড়লাম। এখন আমি সামনে আস্তে আস্তে হাঁটবো, তাই সামনে কি দেখা যায়? ও নো, একটা মালবাহী ট্রাক দেখা যায়। এই ট্রাকে করে মালগুলো নিয়ে যাব অন্য জায়গায়। দেখি রাস্তায়, এ ভাই সর, আমি নতুন ড্রাইভার। দেখো আমরা একটুগুলো আমাকে মেরে দিচ্ছে। আমার যেহেতু লোড গাড়ি, তারা এটাকে বুঝতে পারতেছে না। ভাই সর সর সর, আমাকে মেরে দিস না ভাই। হ্যাঁ যাই, আস্তে ধীরে যাই। ও নো, এই ভাই আস্তে আস্তে দেখিও, আমাকে মেরে দিও না। দেখুন ফুটপাতে লেগে দিলাম। পিপি পিপি পিপি। দেখো ভাই মেকগুলো আমার মেরে দিল। পিপি, হালকা ব্যাকে দিই, আবার সামনে যেতে হবে। পিপি পিপি। এখন আমার থেকে একটু জোরে যাওয়া লাগবে, যেহেতু সামনে উঁচু রাস্তা আর ট্রাক ও মাল ভর্তি, তাই একটু দ্রুত যাওয়া লাগবে। পিপি পিপি। আরে বাইরে ভাই, দেখো আমার ট্র্যাকটা ভর্তি, তোমরা আমাকে কেন মেরে দিচ্ছ ভাই? পিপি ওস্তাদ মাই প্লাস্টিক। হ্যাঁ ডেনে যেতে হবে, কারণ লোকেশন আমাদেরকে ডেনে পাঠাচ্ছে। দেখো আমি যেহেতু গাড়ি চালাতে পারতেছি না, তাই আমি সেখান থেকে নেমে গেলাম। যেহেতু এটা লোড গাড়ি, একটু কষ্ট তো হবে, তাই আবার চেষ্টা করে দেখি চালাতে পারে কি না। দেখো আমার লোড গাড়ি যেহেতু আমি ওভারব্রিজের উপর দিয়ে উঠাই, কী করবো আমি আর পারতেছি না, এত লোড গাড়ি। কি আবার চেষ্টা করে দেখি। পিপি পিপি।
পিপ পিপ। আরে ভাই একটু জায়গা দেন আর ভাই। পিপ পিপ। যা একটু ব্যাকে দিয়ে দেখি যায় কি না, একটু ব্যাকে দিয়ে। হ্যাঁ, ব্যাকে দেওয়ার সঙ্গে সঙ্গে কোথায় উঠবে? ও নো, পাহাড়ে উঠে যাচ্ছে। দেখো এত লোড গাড়ি পাহাড়ে কীভাবে উঠতেছে। আসলে এই গাড়িগুলোর ক্ষমতা কিন্তু অনেক বেশি, এগুলো একটু শক্তিশালী গাড়ি, তাই পাহাড় নয় যে কোনো জায়গায় তারা উঠতে পারে। সামনে আবার সমুদ্র আছে, আবার বালুর ভিতরে নেমে গেলাম।